জলবায়ু বিষয়ক অনুষ্ঠানে উপস্থিত মাননীয় শহীদ আসাম মাস্টার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু প্রদীপ কুমার মিত্র, শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী, আমার সহপাঠী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে শহীদ আসলাম আশরাফ উচ্চ বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক একটি বিতর্কতা বক্তৃতা আয়োজন করা হয়েছে, যেখানে জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক নানা উপকারিতা, অপকারিতা এবং এর প্রতিকার সম্পর্কে আমাদের সচেতনতা বিষয় সম্পর্কে বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। বর্তমান যুগ বিশ্বায়নের যুগ, যেখানে পৃথিবী চতুর্থ শিল্প বিপ্লব হিসেবে অবস্থান করছে, যেখানে জলবায়ু পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্বায়নের পরিবর্তনের ফলে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে বাংলাদেশ দেখি তো উত্তর গোলার্ধে, রাশিয়া উত্তর গোলার্ধের দিকে অবস্থিত, এই কারণে দক্ষিণ অঞ্চলে উপকূল অঞ্চলগুলোতে জলভূমি সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে হবে। প্রাকৃতিক নানা নিয়ামক আল্লাহ তাআলা আমাদের দান করেছে, সেগুলো যথাযথ পরিচর্যা করা আমাদের সকলের দায়িত্ব। কিন্তু এই মানুষের দ্বারা এই সকল প্রাকৃতিক উপাদানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের সচেতনতা এবং কিছু করা পদক্ষেপের মাধ্যমে এই সকল সমস্যার সমাধান করা সম্ভব। আমরাই এই পৃথিবীতে পারি একটি সুন্দর বাংলাদেশ হিসেবে, পৃথিবীকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারি, বাংলাদেশকে একটি সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে। যে কারণে আমাদের প্রাকৃতিক পরিবেশকে সংরক্ষণ করতে হবে, এর যথাযথ ব্যবহার এবং এর রক্ষণাবেক্ষণ করতে হবে। এই কারণে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আরিশা আপু।